আজকে আমাদের খুতবার আলোচ্য বিষয় হলো নামাজ তরক এবং জামাত তরক করার শাস্তি। নামাজ এবং কি, এক হলো নামাজ তরক করা, নামাজ বাদ দেওয়া, আর হলো জামাতে না পড়া, এই উভয়ের শাস্তি কি, এই সম্পর্কে আমাদের আজকে আলোচনা। রমজানের দিনগুলোতে আমরা চেষ্টা করেছি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার জন্য, যে যেখানে গিয়েছি কাজে কর্মে, কিন্তু চেষ্টা করছি কি নামাজগুলো আদায় করার জন্য। তো রমজান চলে গেল, এখন শাওয়াল আসলো। এখন শাওয়ালের ভিতরে আমরা কে কতটুকু, আজকে কয়দিন? শাওয়ালের দুই দিন। এখন এই নামাজের ওই রমজানের খেয়াল আমাদের এখন আছে কিনা? রমজানের টাকাটা ছিল, ফজর করছি, আবার জোহরে আসতে হবে, জোহরে আসছি, আবার আসরে আমি আসতে হবে, যেখানে যাই সেখানে তো নামাজের নামাজটা পড়তে পারি, এমন একটা খেয়াল ছিল কিনা? ছিল। ওই খেয়ালটুকু এই দুই দিন পরে আজকে দ্বিতীয় দিনে এখনো আমার মনে আছে কিনা একটু দেখা দরকার না? কথা বলেন, দেখা দরকার। কিন্তু আমরা জানি বর্ণনা আছে, রমজান যখন চাঁদ দেখা যায় তখন দুষ্ট জিন যারা ছিল তাদেরকে আল্লাহর ফেরেশতার মাধ্যমে তাদেরকে কি করছেন? শৃঙ্খলাবদ্ধ, মানে শিকল দিয়ে বাঁধিয়ে দিয়েছে। তো রমজানের চাঁদ যখন শেষ, শাওয়ালের চাঁদ যখন কি হইল, উদিত হইল, তখন আবার শৃঙ্খলা বন্ধন থেকে তাদেরকে কি করা হয়েছে? ছাড়িয়ে দিছে। এখন ছাড়িয়ে যখন দিছে, খেয়াল করিয়ে এটা আমরা সকলে দেখি, আমাদের এই এলাকার মধ্যে কোরবান আসলে কোরবানের দুই তিন মাস আগে আমরা গরু কি করি, কিনি, ঘরে রাখি, যেন ঈদের সময় বিক্রি করতে পারি। তো এই বাঁধা গরুগুলা আমরা যত্ন করে বাঁধি বাঁধিয়ে রাখি, হঠাৎ করে কি হয়, ওই গরুটা যদি ছেড়ে দেওয়া হয়, সে এতদিন আছে বাঁধা, এখন ছাড়িয়ে দিছে, বেপরোয়া হয়ে যায় না? কথা বল না, বেপরোয়া। এই দুষ্ট জিন্নাতগুলো এতদিন কি ছিল আমাদের কারণে, বনি আদমের কারণে কি ছিল? বন্দী ছিল, বন্দী। এখন বন্ধন থেকে যখন মুক্ত হয় তখন তো কি হলো? বেপরোয়া, বেপরোয়া হয়ে না, বেপরোয়া হয়ে বনি আদমের কি ইবাদত বন্দেগী সব নষ্ট করে দেওয়ার জন্য যাহা করণীয় তারাই তারা কি করবে? করবে। আমাদের ভিতরে খেয়াল করেন, প্রত্যেক মানুষের সাথে একটা জিন আছে, প্রত্যেক মানুষের সাথে। এটা হোক মুফতি সাহেব, হোক মাওলানা সাহেব, হোক হাফিজ সাহেব, হোক আলেম সাহেব, যে কোনো ব্যক্তি হোক, সর্দার সাহেব, মাতাব্বর সাহেব, যেই হোক না কেন, কি আছে কথা বলেন, প্রত্যেক মানুষের সাথে একটা করে জিন শয়তান আছে, জিন শয়তান। এখন এই দুষ্ট জিন্নাতটা যদি আমি যদি এটাকে যদি কি করতে পারি, নিজের অধীনস্থ যদি করে নিতে পারি, তাহলে সে আমার পক্ষে। কিন্তু ওই দুষ্ট জিন্নাতটাকে যদি আমি আমার কি বশীভূত করে নিতে যদি না পারি, তাহলে এইটা আমার দেহের মধ্যে কি করে, আমাকে ক্ষতি করে। ক্ষতিটা কেমন? ইবাদত বন্দেগী যেন আমি সঠিকভাবে করতে না পারি। যেমন আমরা এই যে এখন কি কোন ইবাদত করতে আসছি বলেন? জুমার নামাজ। কি জুমার নামাজ? এখন এই নামাজের ভিতরে নামাজের পবিত্রতার জন্য এর আগে আমাদের শরীরটা কি জন্য, নামাজের জন্য আমাদের কি করা লাগছে? ওযু করা লাগছে। কি লাগছে কি লাগছে না? লাগছে। এখন এই ওযু যে কারণগুলো, ফরজ আছে চারটা, কয়টা? চারটা ফরজ। এটা আমাদের জানা দরকার আছে, কথা বলেন না। আলেম সাহেবের যেমন জানা দরকার, খতিব সাহেবের যেমন জানা দরকার, সাধারণ একজন মুসল্লি সে নামাজ পড়তে আসে জুমার নামাজ, এই জুমার নামাজ পড়তে তার এই চারটা ফরজ ওযু দরকার আছে জানা, কথা বলেন না? আছে। এই ফরজ তার যেমন জানা দরকার, ওযু কোন কোন কারণে নষ্ট হয়ে যায়, আবার তার ওযুটাকে দোহরাইতে হয়, এই বিষয়টা জানা দরকার আছে নি? কথা বলেন আছে। আমরা জানি কিনা প্রত্যেকে প্রত্যেকের, আমি আপনাকে প্রশ্ন করার দরকার নাই, আমি ইমাম সাহেব আমি জানি কিনা, আপনাকে বলতেছি আপনি জানেন কিনা যে ওযু ভঙ্গ হওয়ার কারণ, ওযু ভাঙি গেলে এখন আমি নামাজের কাতারে আগে দাঁড়ায় থাকতে পারবো? করতে পারবো না, পারবো না। আমার নামাজও কি শেষ, নামাজের যে অবস্থা আমি থাকি আর সামনে যাওয়া যাবে না। ইমাম সাহেব যদি ইমাম সাহেবের জায়গায়, ইমাম সাহেবের মুসল্লায় যদি ইমাম সাহেবের এমন যদি ঘটনা ঘটে, ইমাম সাহেবের ওযু আর কি নাই নাই, এখন ইমাম সাহেব কি সামনে যেতে পারবে? বা সিজদা অবস্থায় ওযু চলে গেছে, তাহলে এখন ইমাম সাহেব কি করতে হবে? সাথে সাথে নামাজ ছেড়ে দিতে হবে, নামাজ ছেড়ে দিতে হবে। খেয়াল করেন, তো এই যে কারণগুলো মুসল্লিদের মধ্যে এমন ঘটনা ঘটতে পারে কি পারে না? পারে। যদি এমন ঘটনা মুসল্লি ঘটে, তাহলে ওই ঘটনাটা জানার দরকার আছে না, বিষয়টা জানার দরকার আছে নি? এরকম ওযু ভঙ্গ হওয়ার কারণ যদি জিজ্ঞাসা করি মুসল্লি সাহেব, সর্দার সাহেব, মাতাব্বর সাহেব, জ্ঞানী সাহেব, মাস্টার সাহেব, বলেন তো ঠিক কয়টা? দেখবেন যে মুসলিম এক দুইজন ছাড়া আর কেউ কি করতে পারবে না, বলতে পারবে না। কয়টি কারণ, কারণগুলো কি কি জিজ্ঞাসা করলে মুখে কি থাকতো না, কথা বলেন, সাউন্ড থাকবে, মাথা নিচে তুলে দিয়ে ফেলবেন। ওযু ভঙ্গের কারণগুলা কয়টি কারণ এবং কি কি যদি জিজ্ঞাসা করে এক মাথা থেকে সামনের কারণ থেকে ডান দিক থেকে শুরু করলে বাম দিক পর্যন্ত, বাম দিক থেকে শুরু করে ডান দিক পর্যন্ত যতগুলো মুসল্লি আছে, কিন্তু আমরা পড়তে আসছি কোন নামাজ বলেন? জুমার নামাজ, যাহা গরিবের জন্য হজ। সুবহানাল্লাহ, এমন একটা ফজিলতপূর্ণ নামাজ পড়তে এসে কোন কারণবশত ওই কারণগুলো যদি কোনো একটা আমার মধ্যে ঘটে যায়, আমার আর কি নামাজ অবশিষ্ট নাই। তাহলে ওই কারণগুলো আমার আপনার জানা দরকার আছে নি? বলেন আছে। তখন হুজুর এখন এই বয়সে আমরা জানি, কিন্তু এই কারণগুলো মাঝে মধ্যে আমাদের ঘটে যায়। আমাদের কি হয়? ঘটে যায়। এরপরও দেখা যায় মুসল্লি নামাজ পড়ে, দাঁড়িয়ে চুলগুলো ফাঁকি গেছে, খবর নাই। এরপরে আসেন এই যেই নামাজ নামক ইবাদতটা আমি আপনি আমরা আজকের এই শাওয়ালের দ্বিতীয় দিনে আমরা পড়তে আসলাম, দেখা গেছে এই নামাজের বাহির এবং ভিতরে কয়টা ফরজ আছে, ফরজ কাজ আছে। অবশ্যই এগুলো আমার মধ্যে কি করতে হবে? থাকতে হবে, না হয় আমার এই নামাজ নামক ইবাদতটুকু আমার কি হবে না, সহিহ হবে না, কবুল হবে না। এই নামাজটা পড়তে পড়তে আসা পর্যন্ত, নামাজের জায়গা আসা পর্যন্ত এবং নামাজের ঢোকার মধ্যে গিয়া এটাকে বাহির এবং ভিতর বলা হয়। নামাজের বাহির এবং ভিতর, এর মধ্যে কয়টা ফরজ আছে? ফরজ অবশ্যই এটা থাকতে হবে ওই নামাজের মধ্যে, না হলে তার নামাজ হবে না। যদি প্রশ্ন করি যে সাহেব বলেন তো দেখি কয়টা ফরজ আছে, তাহলে সাহেবের মুখে কি থাকতো না? কিন্তু সাহেবের কি আছে? বুলেটিন আছে। সাহেবের কি আছে? বুলেটিন।
বলিনি, মুখের আওয়াজ। ওই ব্যক্তি কি মসজিদে আসলে, রাস্তায় গেলে সাউন্ডের কি শেষ নাই। জিজ্ঞাসা করলে ইবাদতের যে সাহেব বলেন, নামাজের ভিতরে এবং বাহিরে কয়টা ফরজ বলেন? সাউন্ড নেই। তাহলে জানা দরকার আছে কি কথা বলেন? এই আমরা নামাজ তো পড়তে আসছি, যুবক নামাজ পড়তে আসছে, বৃদ্ধ নামাজ পড়তে আসছে, জ্ঞানী সবাই আসছে। এই ফরজ যদি কাজগুলো যদি জানা না থাকে, আমার এই ইবাদত কি অন্তঃসার হবে, কি হবে? একবারে শূন্য। লেবাস লুবাসে যেন পাগড়ি, এই দাড়ি, এই জুব্বা কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এই নামাজের ভিতরে এবং বাহিরে তেরোটা ফরজ আছে। কয়টা ফরজ? তেরোটা ফরজ। নামাজের বাহিরে ছয় ফরজ। কয় ফরজ? বাহিরে বলতে গেটের বাহিরে নয়, নামাজের বাহিরে বুঝাইতে গেটের বাহিরে নয়।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين الذي علم الإنسان ما لم يعلم، والصلاة والسلام على رسوله الكريم مدينة العلم، وعلى أساسها الحضرة أبي بكر الصديق رضي الله عنه، وعلى مظهر عدله الحضرة عمر رضي الله عنه، وعلى مظهر عدله الحضرة عمر رضي الله عنه، وعلى ذي النورين الحضرة عثمان رضي الله عنه، وعلى بابها الحضرة علي كرم الله وجهه، وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأمته أجمعين برحمتك يا أرحم الراحمين. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. قال النبي صلى الله عليه وسلم: وعن أبي أيوب الأنصاري رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
اللهم صل على سيدنا مولانا
محمد
وعلى آل سيدنا مولانا
محمد.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
জুমার ঘরকে কাবা বানিয়ে দেহের ঘরকে মদিনা, যাই নামাজ বিছাইয়া মোরা দেখব সোনার মদিনা।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا
محمد وعلى
آل سيدنا مولانا محمد.
لا إله إلا
الله، لا إله إلا الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله،
لا إله
إلا الله،
لا إله
إلا الله،
لا إله
إلا الله،
لا إله إلا الله، لا إله ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি।
আলহামদুলিল্লাহ।
ঠিক ওই রমজানের রোজার সাথে শাওয়াল মাসেও কি আছে? ছয়টা রোজার হুকুম আছে হাদিস শরীফে। হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের এক মাস এক চাঁদ, এক চাঁদ এবার যত দিনই হোক, তা আরবি চাঁদ হয় উনত্রিশে আর কি তিরিশে। আরবি মাসটা হয় উনত্রিশ দিনে আর হয় তিরিশ দিনে। এবার উনত্রিশা হইলেও এক মাস। আমরা কিন্তু অনেকে মাঝে আরে এবার উনত্রিশটা রোজা হয়েছে, এগারো রোজা কম, আমরা মাঝে মধ্যে বলি না, বলি, কিন্তু এখানে এই কথা বলার কোনো কি নাই, সুযোগ নাই। উনত্রিশা হইল কি এক মাস, এক চাঁদ, এক চাঁদ, এক মাস। এখানে আপনার আমার আফসোস করার কোনো কি নাই, কোনো দরকার নাই। বলছে এক চাঁদ রোজা রাখার জন্য, এক মাস রোজা রাখার জন্য। তো এই ঘূর্ণিপাকের ঘূর্ণিপাকে যদি এই বছরের এই আরবি মাসটা যদি উনত্রিশ দিনই হয়, তাহলে এটা এক মাসের হইল। এখানে একদিন কম, এখানে পুরোপুরি, এবার পুরোপুরি হয়েছে, এগুলা বলার কোনো দরকার। আল্লাহ পাকের মেহেরবানি, আমি আপনি আমরা তাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন। রমজান মাসে আমরা রোজাগুলো রাখতে পেরেছি যতটুকু সম্ভব, এই রোজার হকগুলো আমরা আদায় করার চেষ্টা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপন ইচ্ছা, আপন মেহেরবানিতে ভুল ত্রুটিগুলো যদি আল্লাহ পাক ক্ষমা করে আমাদের রোজাকে যদি আল্লাহ পাক কবুল করে থাকেন, সকাল বলেন আমিন। যদি কবুল করে থাকেন তাহলে এই এক মাস তিরিশ দিনের গুণ দশ দিয়ে গুণ দিলে কত হয়? তিনশো। দশ দিয়ে গুণ দিলে কত হয়? তিনশো হয়। তাহলে ধরেন তিনশো। বছরে আরবি বছরের দিন হলো তিনশো ষাট দিন। কতদিন?
আরবি বছরের হিসাব হলো তিনশো ষাট দিনই বছর। তাহলে রমজানের রোজা রাখার মাধ্যমে কোন ব্যক্তি যদি সহি সালামতে সুন্দর সুস্থভাবে রমজানের একটি মাস রোজা রাখে, এক মাস রোজা রাখার অনেক সওয়াব আলেম ওলামা হুজুররা বর্ণনা করে থাকে, থাকে না? কিন্তু এই সওয়াবের মধ্যে একটা সওয়াব হলো যেন আপনি এই বছরের তিনশো দিনই রোজা রাখলেন। সুবহানাল্লাহ বলেন। এই এক মাস রোজা রাখার বিনিময়ে আমি আপনি আমরা যেন বছরে কয়দিন রাখলাম? তিনশো দিন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু রোজা রাখছি কয়দিন? তিরিশ দিন। কয়দিন? তিরিশ দিন। হাদিস শরীফে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি এই রমজান মাসে রোজাগুলো সহিহ সালামতে রাখতে পারেন, এই রাখার অনেক অনেক সওয়াব, এই রোজার সওয়াব আল্লাহ পাকের নিজ কুদরতি হাতে দান করবেন বান্দাকে, বান্দিকে। সাথে সাথে আরেকটা সওয়াব হলো, সে তিরিশ দিনে রোজা রাখার মাধ্যমে ওই ব্যক্তি যেন তিনশো দিন রোজা রাখলো। সুবহানাল্লাহ। তাহলে বছরের আর কয়দিন বাকি রইল? কয়দিন বলেন? বছর তো বলছি তিনশো ষাট দিনে। তাহলে এখন আমরা এক মাসের মাধ্যমে আল্লাহ পাক যদি কবুল করে থাকেন, আমরা রোজা রাখছি কয়দিনের যেন? তিনশো দিনের। কয়দিনের? তিনশো দিনের। তাহলে বছরের আর কয়টা দিন বাকি? ষাট দিন। এখন যদি আমি আপনি কোন মুসলমান নরনারী যদি শাওয়াল মাসের ভিতরে ছয় দিন রোজা যদি সে কি করতে পারে, রাখতে পারে, সুন্দরভাবে রোজার হক আদায় করি, তাহলে ওই ষাট দিন রোজা রাখার সওয়াব তার আমলনামায় আল্লাহ পাক দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ওই এক মাস আর শাওয়ালের ছয় দিন, ওটা কিন্তু ছিল ফরজ। খুব সূক্ষ্ম কথা। রমজানের রোজা রাখা কি ছিল আমার আপনার উপরে? ফরজ। ফরজ অবশ্যই রাখতে হবে, সেটা ছিল ফরজ। আর এই চাঁদের মধ্যে যে রোজাগুলো ছয়টা, সেটা কিন্তু কি নয়? ফরজ নয়। কিন্তু আল্লাহ পাক মর্তবার দিক দিয়ে, ফজিলতের দিক দিয়ে, নেকির দিক দিয়ে ফরজের সাথে মিল করে দিয়েছে, রাসূল বলেছেন। সুবহানাল্লাহ বলেন। ফরজের দিনগুলোর সাথে কি করছেন? এই নফলের দিনগুলো মিলিয়ে দিয়েছেন। সেখানে তিনশো দিন আর বাকি হলো ষাট দিন। ষাট দিন। এই ষাট দিনে আমি যদি শাওয়ালে ছয় দিন রোজা যদি রাখতে পারি, তাহলে তিনশোর লগে ষাট যোগ হলে তিনশো ষাট দিন। অর্থাৎ কোন বান্দা রমজানের রোজা রাখার সাথে সাথে শাওয়ালের ভিতরে যদি ছয়টি রোজা রাখতে পারে, তাহলে তার পুরা বছর যেন ওই বান্দা বান্দি রোজা রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা শুনলাম, আল্লাহ পাক যেন আমাকে আমাদেরকে কি করেন, এই ছয়টি রোজাও রাখার তৌফিক আল্লাহ পাক দান করেন। সকলে বলেন আমিন। এই শাওয়ালের ভিতরেও ছয়টি রোজা যেন আল্লাহ পাক আমাদেরকে রাখার তৌফিক দান করেন। সকলে আবার বলেন আমিন। খেয়াল করেন।